3 নম্বর 4 নম্বর ফ্লোর ভেঙে হোটেল বানাচ্ছে, কমার্শিয়াল কমপ্লেক্স তৈরি করছে।
হুম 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 হুম।
এইসব ভুল সিদ্ধান্ত।
মানে ওগুলো রেখেও করা যেতে পারতো।
অফকোর্স রাখা উচিত ছিল,
ঐতিহ্য অনেক, এটার সাথে অনেক অনেক স্মৃতি ছিল।
অনেক ঐতিহ্য মালিক মানে মিউজিয়ামের একটা ভ্যালু চলচ্চিত্র।
তো ওই শুটিং ফ্লোর গুলোতে তো আপনারা অনেক রাত দিন শুটিং করেছেন।
আমি খালি যখন থেকে শুরু হয়েছে ফিল্ম ইন্ডাস্ট্রি, তো সেটাকে ভাঙার কোনো তো প্রয়োজন ছিল না।
তখন থেকে। না।
যে বা যারাই এই জিনিসটাকে করেছে।
ভাই, আপনি একটু আগে বলছিলেন যে এই কালচারাল অঙ্গনে মানে সংস্কারের কথা বলছিলেন, তো সেটা যদি শুনতে চাচ্ছি, মানে কি ধরনের সংস্কার হওয়া জরুরি বা এই মুহূর্তে এসে।
এখানে যেটা সংস্কার হওয়ার কথা বলছি, যে যেরকম ফিল্মের জন্য কিংবা আমাদের চলচ্চিত্রের জন্য marketing is also a very important.
Hmm
Marketing এর জন্য যে প্রক্রিয়াটা, সিনেমা, ওটিটি প্ল্যাটফর্ম, কিংবা এটাকে প্রদর্শন করার জন্য যে এখন বর্তমান আধুনিক প্রযুক্তিতে আমরা যে সার্ভার তৈরি করি, এই মার্কেটিং এর বিষয়টাকে অগ্রাধিকার দিয়ে সিনেমা হল তৈরি করার জন্য ফাইন্যান্স কিংবা কন্টেন্ট তৈরি করার জন্য ফিল্ম ফাইন্যান্স কর্পোরেশন হতে পারে, you can invest some money, সেইটাকে ই করা।
হুম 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 হুম।
তো এর কোনো কিছুই তো মানে ফিল্মের জন্য নাই। তো সংস্কার তো ওইটাই করতে হবে যে আগে যখন তৈরি হয়েছে যে ফিল্ম ডেভেলপমেন্ট কর্পোরেশন, সেটা তৈরি হয়েছিল যে ঠিক আছে আমরা ফিল্ম বানাবো, ফিল্ম বানানোর জন্য একটা ক্যামেরা লাগবে, একটা জায়গা লাগবে, জায়গা হলো, স্টুডিও হলো, ক্যামেরা হলো।
ওইটা করতে হবে, হ্যাঁ। হুম
এখন তো সেখানে নাই। Now the film sector is a global one, এবং ইন্ডিয়া রীতিমতো তাদের ইকোনমিতে কন্ট্রিবিউট করে ফিল্ম সেক্টর।
হুম
তাদের একটা স্টার শত কোটি টাকা ট্যাক্স দেয়। তো এইরকম একটা ভায়াবল মনোপলি সেক্টর, এইটাকে আমরা ব্যবহার করে অর্থনীতিতে কন্ট্রিবিউট করতে পারছি না।
হুম।
অর্থনীতিতে যেদিন কন্ট্রিবিউট হবে সেদিন স্বাভাবিকভাবেই এটাকে ডেভেলপ করার জন্য সরকারের সমস্ত কিছু সুযোগ সুবিধা অটোমেটিক্যালি তৈরি হবে। তো আমাদের এই সংস্কারটা করতে হবে এইভাবে যে সাইড বাই সাইড কন্টেন্ট তৈরি করার জন্য ট্যালেন্ট হান্টিং করতে হবে, মার্কেটিং এর জন্য এই সিনেপ্লেক্স কনসেপ্ট যেটা আছে সারা দেশে এরকম সিনেপ্লেক্স কমপ্লেক্স, তাতে দুটো লাভ আছে। একটা তো হলো ইকোনমি ফাইন্যান্স, এইটা যেরকম মজবুত হবে, অন্য হলো ইয়াঙ্গার জেনারেশন যারা, তাদেরকে একটা এই যে ড্রাগস অ্যাডিকশন, ছিনতাই, রাহাজানি, এই সমস্ত জিনিসগুলো থেকে যখন তারা কালচারালি ডেভেলপড হবে, কালচারের মধ্যে মেসেজ থাকবে, বিনোদন নিতে যাবে, ওই সময়টাতে চায়ের দোকানে আড্ডা না মেরে, কি একটা ছিনতাইয়ের কনসেপ্ট না করে, কি একটা কিশোর গ্যাং তৈরি না হয়ে, সিনেমা হলের মধ্যে তারা যখন সিনেমা দেখতে যাবে, ওর মধ্যে 2-3 ঘন্টা কাটানোর পরে he will have a different মানে মাইন্ডসেট।
হুম হুম।
তো এগুলো অনেক সোশ্যাল রিকনস্ট্রাকশনে কাজ করতে পারে, ইকোনমিতে কন্ট্রিবিউট করতে পারে।